মাতা প্রেমানন্দে হরি হরি বল। বাবা হরিচাঁদ শান্তি মাতা প্রেমানন্দে হরি হরি বল। বাবা গুরুচাঁদ মাতা সত্য ভামা প্রেমানন্দে হরি হরি বল। গুরু গোসাই প্রেমানন্দে হরি হরি বল। সকল হরিভক্ত প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল, হরি বল। শ্রী শ্রী গুরুচাঁদ চরিত অধ্যায় হচ্ছে তিনি কি করিলেন, পৃষ্ঠা 565। এটা হচ্ছে দ্বিতীয় দিনের পাঠ। এটা গুরুচাঁদ ঠাকুর এসে কি কি করলেন। মহাপ্রভু হরিচাঁদ পথ দেখাইল, একদিন রঘুনাথ ওরা কান দিয়েল। আরম্ভ করিল প্রভু লগ্নি কারবার, দেনায় পতিত জনে করেন উদ্ধার। আচ্ছা, এই লগ্নি কারবারটা ঠাকুর শিখাইছিল কিরকম? ধরো আমি তোমার কাছ থেকে ধান লাগাতে পারছি না বা জমি চাষ করতে পারছি না, ব্যবসা করতে পারছি না, তোমার কাছে 500 টাকা নিয়ে গেলাম, ঠিক আছে? এই 500 টাকাটা যখন তোমাকে আমি দেব, ওই 500 টাকা বাবদ কিছু টাকা তোমাকে আমি ওর সঙ্গে দেবো।
মানে সুদ।
সুদ, এখন সুদ তো বলে না, এটা হচ্ছে লগ্নি ব্যবসা।
লগ্নি, লগ্নি।
এই লগ্নি ব্যবসাটা ঠাকুর শিখাইছিল। হ্যাঁ, এখন আমরা কই সুদ,
হুম। হ্যাঁ, এখন তো সুদ হয়েছে।
এটা সুদ কথা না।
হুম।
কথা হচ্ছে আমি তোমার কাছ টাকা দিয়ে তুমি যদি জিনিস কিনে এনে বিক্রি করো, তার তো একটা লভ্য অংশ তুমি তো পাও।
হ্যাঁ, কিছু তো। হ্যাঁ, ব্যবসা
তা আমি যদি সেই টাকাটা তোমার কাছ থেকে নিই, তা সেই টাকার একটা মূল্য আছে তো, আছে না?
স্বাভাবিক। হুম।
সেই মূল্য স্বরূপ আমি তোমাকে কিছু দিই। এটা হচ্ছে লগ্নি ব্যবসা। এইটা ওই সময়কার যারা অভাবী লোক ছিল, যারা পেরে উঠত না, তারাই গুরুচাঁদ ঠাকুরের কাছে টাকা নিয়ে যেত।
হ্যাঁ।
আর ওই টাকা নিয়ে যখন ফসল ফলাদি হয়ে যেত, যখন সে টাকা পেয়ে যেত, ওই টাকা ফেরত দেওয়ার সময় টাকার সঙ্গে আরো কিছু বেশি টাকা গুরুচাঁদ ঠাকুরকে দিয়ে যেত।
হ্যাঁ, দিত। হুম।
এটা হচ্ছে গুরুচাঁদ ঠাকুর, হরিচাঁদ ঠাকুর তো নিজে কর্ম করে দেখিয়েছে জীবকে, মানুষকে, যে এইভাবে তোমরা করবা।
হুম। হুম।
এখন ঠাকুর গুরুচাঁদ হরিচাঁদ এরা যদি নিজেরা না করতো তাহলে তো আমরা করতাম না।
হুম। না।
ওনরাই প্রথম এই রাস্তা দেখিয়েছে। এর নাম হচ্ছে লগ্নি ব্যবসা।
হুম।
গিরিশ বসু আসি পরামর্শ করে, হাই স্কুল করিবারে প্রভু বলে তারে। কুচক্রী ব্রাহ্মণ যত ফোকরাতে বাস, হিংসা করে নমশূদ্রে করে সর্বনাশ। এখন এই যে গিরিশ, যখন ঠাকুর গুরুচাঁদ স্কুল করার জন্য খুব উদ্বেগ হয়ে গেছিল, হ্যাঁ, তখন এই নমশূদ্র জাতিকে একমাত্র উদ্ধারের রাস্তা হচ্ছে শিক্ষা। কারণ যার শিক্ষা নেই তার চেতনা নেই, বুদ্ধি নেই। ওই জন্যই ওরা মার খেত, ওরা সব কিছু জড়াতো, ওদের অভাব থাকতো, ওদের জমি জায়গা সব লিখায় নিয়ে যেত, কারণ লেখাপড়া জানে না তো।
হুম।
তাই ওই জন্যই গুরুচাঁদ ঠাকুর বলছে, যে জাতের শিক্ষা নেই সে জাতের উদ্ধার নেই।
হুম।
তাই লেখাপড়ার প্রতি গুরুচাঁদ ঠাকুর এত জোর দিয়েছে যে খাও বা না খাও তাতে ক্ষতি নাই, ছেলে মেয়ে শিক্ষা দেবা এই আমি চাই, ছেলে মেয়ে দিতে শিক্ষা প্রয়োজন হলে করবে ভিক্ষা।
ওরে বাবা। হুম।
আবার কি বলেছে, বিদ্যানের জন্য যদি কেউ অর্থ দান করে তার ছেলে তার ঘরে নন্দন জন্মাবে।
হুম।
নন্দন কথার অর্থ পুত্র, সন্তান জন্মাবে। বিদ্যার কারণে মানে তুমি বই পড় কিনতে পারছো না, আমি তোমাকে বই কিনে দিলাম বা কিছু টাকা দিয়ে সাহায্য করলাম, তুমি সেই টাকা দিয়ে যদি বই কিনে স্কুলে পড়ো, তাহলে আমি যদি তোমাকে ওই বিদ্যার কারণে অর্থ দান করি, আমার ঘরে নন্দন জন্মাবে, পুত্র সন্তান জন্মাবে। এটা গুরুচাঁদ ঠাকুরের বাণী।
হুম।
এখন ওই সময় এই গিরিশ হচ্ছে হায়ার কাস্টের লোক, মানে উচ্চ বংশের লোক। তাই এই গিরিশ গুরুচাঁদ ঠাকুরকে বলেছিলেন যে আমি ওড়াকান্দি স্কুল করতে চাই। গুরুচাঁদ ঠাকুর শুনে খুব সন্তুষ্ট হয়েছে, কারণ তখন গুরুচাঁদ ঠাকুরের খুব ইচ্ছা স্কুল, কিন্তু স্কুল করতে গেলে তো প্রচুর টাকা পয়সার দরকার, তখন অত টাকা পয়সা কোথায়? তাই গিরিশ যখন শিকার হয়েছিল তখন এই উচ্চ জাতির যারা ছিল তারা একটা গ্রুপ করলো, কি হ্যাঁ, নমশূদ্ররা যদি লেখাপড়া শেখে এই নিচু চণ্ডাল জাত, তাহলে আমাদের সেবা দাসী কারা হবে, আমাদের সেবা কারা করবে? তাহলে ওরা যাতে স্কুল না বানাতে পারে, স্কুল না করতে পারে, আমাদের সেই চেষ্টা করতে হবে।
বাহ!
এখন এই গিরিশকে এই উচ্চ জাতির লোক যারা, তারা গিরিশকে ডাকলো যে তুমি আমাদের স্বজাতি হয়ে তুমি নমশূদ্রদের ওখানে স্কুল করবে কেন?
হুম।
তুই আমরা জায়গা দিচ্ছি, আমাদের এখানে স্কুল কর।
আচ্ছা।
এই করে গিরিশকে কান ভাঙিয়ে হাত করে নিয়ে সেই ওড়াকান্দি আর স্কুল হলো না, সেই গিরিশ ওদের ওখানে স্কুল করলো।
ওরা হাত কেটে নিয়েছে। হুম
তাতে ঠাকুর খুব মনে ব্যথা পেয়েছিল, কারণ গিরিশ ঠাকুরকে কথা দিয়েছিল যে আমি তোমাদের ওখানে স্কুল করব।
হুম হুম
এই সেই গিরিশ।
হুম
এই যে এখানে কি বলছে, কুচুকরি ব্রাহ্মণ যত ফুকারাতে বাস, হিংসা করে নমশূদ্রে করে সর্বনাশ।
হুম।
তাই বললাম,
হ্যাঁ হ্যাঁ, হিংসাই তো ব্রাহ্মণরা করছে।
বলে কয়ে গিরিশের মন ভাঙি দেয়, হাই স্কুল তার লাগি ফুকরাতে হয়।
হুম। হ্যাঁ।
মানে ওড়াকান্দি আর হলো না।
না,
তাহলে এই ব্রাহ্মণ জাত কত ক্ষতিকর জাত, এরা জীবনের নিচু বর্ণের লোককে কোনোদিন চোখে দেখতে পারত না।
কত ক্ষতি করছে দেখতে পারেন, এখনো পারেন।
আর এখন ওই সময়কার সময় এই ব্রাহ্মণরা, এই যে নমশূদ্র জাতি বা নিচু জাতি যারা ছিল, তাদের মন্দিরে প্রবেশ করতে দিত না।
হুম হুম
আর আমরা এখন যদি ছেলের বিয়ে দিই, মন্দিরে পুজো দিই, একটা কষ্ট করে ঘর বানাইয়ে তার মধ্যে ঢুকি, ওই ব্রাহ্মণের আগে এনে পুজো করাবো, তারই পরে আমরা ঢুকবো।
হুম। হ্যাঁ, আগে ব্রাহ্মণ হলো।
তাহলে আমরা কি শিক্ষায় শিক্ষিত হয়েছি, গুরুচাঁদ আমাদের কি শিক্ষা দিয়েছে, এটা ভাবতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বল। বল।
হরি বল।
দুঃখ পেয়ে নমশূদ্র একত্র হইল, ওড়াকান্দি এম এ স্কুল স্থাপন করিল।
কত সময়?
তাহলে এই দুঃখ
এখন না, এখন বই পড়া হচ্ছে, পরে।
যত নমশূদ্র ছিল তারা একত্রিত হলো।
হুম
একত্রিত হয়ে এম এ ক্লাস পর্যন্ত স্কুল ওড়াকান্দি করলো।
আচ্ছা, ঠিক আছে।
কারা করলো? নমরা সবাই মিলে।
হুম হুম।
এই জায়গা বসো ভাই, আমার ধারে।
প্রভুর প্রথম পুত্র শ্রী শশীভূষণ প্রধান শিক্ষক স্কুলে হইলেন তখন। এই শশীভূষণ যখন লেখাপড়া শিখে আসলো, শিখে এসে ওই এম এ স্কুল যেটা ওড়াকান্দি করলো, সেই স্কুলের মাস্টার হলো শশীভূষণ।
আচ্ছা।
হরি বল।
প্রধান শিক্ষক স্কুলে হইল তখন। জাতির উদ্ধার লাগি যাহা প্রয়োজন, রাজশক্তি ধরিবারে প্রভু করে মন।
হুম।
শ্রী শশীভূষণে সেই উপদেশ দেয়, সেই মর্মে শশী ফিরে হেতায় সে থায়।
হরি বল। হুম
অক্ষয়ের সঙ্গে হলো আদি পরিচয়, অক্ষয় রিপোর্টে সব মিডেরে জানাই। শশীবাবু ভীমবাবু আদি কয়জন মিডের সঙ্গেতে গিয়ে করে আলাপন। ওড়াকান্দি মিড এলো শ্রাবণ বেলায়, ভীম দেবে নাহি পেয়ে ফিরে যেতে চায়।
এই যে মিট, এই মিট কিন্তু বিশাল বড় একটা ভূমিকা এই মিটের। এই মিটকে যদি ওই সময় গুরুচাঁদ ঠাকুর না পেত, তাহলে এই নমশূদ্র জাতি উদ্ধার হওয়া বা এই যে স্কুল যাবতীয় সাহায্য প্রাপ্তি যা, এ কিন্তু সম্ভব হতো না।
হুম। মৃত খ্রিস্টান।
খ্রিস্টান কিন্তু মিট করেছিল কেন? মিট তো করেছিল লোভে, কারণ ঠাকুর বলেছিল আমি তোমার জাতির উপকার করতে পারি,
তার স্বার্থের জন্য। হুম।
কি হলে যদি তোমার এই নমশূদ্র জাতি আমার খ্রিস্টান হয়।
হুম।
হ্যাঁ, তখন ঠাকুর একটু চালাকি করলো।
সেই স্বার্থে। <laughs>
ঠাকুর দেখে এই জাতি নমশূদ্র তো যদি খ্রিস্টান করা যাবে না, তখন গুরুচাঁদ ঠাকুর উল্টে একটা চাল খেলে দিল কি, হ্যাঁ এই জাতি খ্রিস্টান হবে, কিন্তু খ্রিস্টান হয়ে করবে কি? খ্রিস্টান উচ্চ শিক্ষিত,
হ্যাঁ।
তাহলে খ্রিস্টান হয়ে যে কর্মগুলো করতে হবে সেই কর্ম করতে গেলে আগে লাগবে শিক্ষা।
হ্যাঁ।
তাহলে আপনি আগে এদের শিক্ষার ব্যবস্থা করেন, এরা শিক্ষিত হোক, তারপরে এরা ভেবে দেখবে এরা খ্রিস্টান হবে কিনা।
হ্যাঁ। হবে কেন?
গুরুচাঁদের চালাকিটা বুঝতে পেরেছেন?
হ্যাঁ।
তা এই সেই মিট। স্বপ্ন ছলে কথা বলে, শরীরে শশীরে পাঠায়, আসিল ডক্টর মিট প্রভুর আলয়। প্রভুকে দেখিয়া মিট মানিল বিস্ময়, মনে মনে বলে ইনি সামান্য তো নয়। এখন এই মিট যখন ওড়াকান্দি এলো, ওড়াকান্দি এসে যখন গুরুচাঁদ ঠাকুরকে দর্শন করলো, তখন মিট মনে মনে ভাবছে যে এ তো যা দেখছি, যে আকৃতি, ইনি সাধারণ মানুষ নয়। আদিকাণ্ডে প্রভুর সঙ্গে বাক্যদ্বন্দ্ব হয়, সেসব না লিখিলাম গ্রন্থ বৃদ্ধি ভয়। ওড়াকান্দি এলো মিট মিশন করিতে, মনে মনে ইচ্ছা করে প্রভুকে বোধবিতে, এখানে ধবিতে লিখেছে।
হুম।
হুম হুম প্রভুর মনন তবে করিতে পরীক্ষা, প্রভুর নিকটে মিট সাহে জমি ভিক্ষা।
দাদা সেই বলে।
জমি দান করে প্রভু আনন্দিত চিত্তে, রাজশক্তি দয়াময় ধরিলেন হাতে। গোপালপুরের দাঙ্গা হলো ভয়ঙ্কর, নমশূদ্র সবে কাঁপে থর থর থর। ধান্য দুব্বা দিল অর্ঘ্য সে কমি সোনারে, সাহেব হইল খুশি নমশূদ্র পরে। এই যখন ওই যে হিন্দু মুসলিম দাঙ্গা হলো একটা ছোট্ট বাচ্চা বাচ্চা ই নিয়ে, তখন নমরা তো মুসলিমদের পিটিয়ে মেরে তাড়াই দিছে, আর মুসলিম জোট করে আইছে নমশূদ্রদের মেরে ফেলবে।
হুম। হুম।
তখন ওই নমশূদ্ররা এসে ঠাকুর গুরুচাঁদের ধরলো, ঠাকুর তুমি বাঁচাও।
হুম।
হ্যাঁ, তা ঠাকুর তখন ওদের বলেছিল, তোদের কি বাঁচাবো, তোরা কি কাজ শিখেছিস, তোদের যা কই আমি তা তো তোরা শুনিস না, তা তোদের বাঁচাবো কি?
হুম।
তোরা বিয়ে করবি আর এক গাদা করে বাচ্চা বানাবি। ঠাকুর ডাইরেক্ট বলেছে না, যখন এই নমশূদ্রদের মুসলিমরা মারতে আসবে ওই দাঙ্গার সময়, তখন নমশূদ্ররা সবাই গুরুচাঁদ ঠাকুরের দ্বারস্থ হলো, আমাদের বাঁচান।
এ মুসলমানদের বলছে, হিন্দুদের? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তখন বলছে তোদের কি বাঁচাবো, তোদের মার খাওয়া উচিত, তোরা কি কাজ করছিস, তোরা কি শিখেছিস, তোদের যা শিখিস না, তোরা তো বিয়ে করবি আর গাদা গাদা বাচ্চা কাচ্চা করবি।
হুম।
গুরুচাঁদ ঠাকুর নিজে বলেছে, ঠিক আছে।
হুম।
ওই সময় ওই যে কমিশনার ছিল রাজশক্তি, তাকে সবাই গুরুচাঁদ ঠাকুর বুদ্ধি নিয়ে ওই তাকে ফুল দ্রব্য এটা ওটা দিয়ে মানে সম্মান জানিয়ে তার মনটা অন্যদিকে ঘুরিয়ে দিচ্ছে, যাতে নমশূদ্ররা ভালো মানুষ এইটা প্রমাণ হয়।
হুম। ওরা তিনটে চারটে বাচ্চা হইছে, হেতে গুরুচাঁদ ওই কথা বলছে, আর গুরুচাঁদের তিনটে চারটে পাঁচটা বাচ্চা হইছে, হরিচাঁদের চার পাঁচটা বাচ্চা হইছে, সেইগুলো কেটা বলবে?
এই বই পড়ার ভিতরে ওই সমস্ত ভাষা দিও না, না এই সমস্ত ভাষা দিও না, ঠিক আছে।
না, সেগুলো কেটা বলবে?
তারপরে তোমাকে ভাঙাবো ওই সমস্ত
আচ্ছা,
হ্যাঁ, এটা লোকে জানতে পারবে না।
কথা, এটা ভক্ত সমাজ নষ্ট হয়ে যায়।
এটা ভাষা হয়ে গেছে।
প্রভুর অপূর্ব কীর্তি জানি বটে ধন্য, সাহেব ফিরিয়া এসে দিল তার মান্য। প্রভুকে বুঝিতে মিট বহু চেষ্টা করে, ভবিষ্যৎ বলে প্রভু মিডের গোচরে তাহাতে মিসেস মিড ধর্মপিতা ডাকে, মিট কি ধরিবে প্রভু ধরিল তাহাকে। এখন এই মিট প্রভুকে ধরতে আইছে, হ্যাঁ, প্রভু মিটকে ধরে ফেলাইছে, মিট গুরুচাঁদ ঠাকুরকে ধর্মপিতা বলেছে।
হুম।
আচ্ছা, তোমার কথার উত্তর হচ্ছে এই যে হরিচাঁদের চার ছেলে, গুরুচাঁদের চার ছেলে মেয়ে, গুরুচাঁদের চার ছেলে, তাই এদের এত ছেলে কেন?
হুম।
এখন কথা হচ্ছে এরা কিন্তু কেউ অশিক্ষিত ছিল না। এই যে ঠাকুর বংশে এরা কিন্তু অশিক্ষিত ছিল না। দ্বিতীয় কথা হচ্ছে এখানে ঠাকুর বলেছিল যে প্রয়োজনে কিছু করো।
হুম।
গুরুচাঁদ ঠাকুর বিয়ে করে 6 বছর তার সত্যভামা মার স্পর্শ করেনি, তুমি পারবা?
হুম।
তারপরে
তুমি বিয়ে করে 6 বছর বউকে স্পর্শ না করে পারবা? এখন গুরুচাঁদ ঠাকুর কি বলছে, প্রয়োজনে কিছু করো। তাহলে এই প্রশ্নটা অনেকে করে যে ব্রহ্মের যদি পতন হয় তাহলে ব্রহ্মত্ব থাকে কি করে? ব্রহ্ম মানে এই যে বীর্য আমাদের, এর যদি পতন হয় তার ব্রহ্মত্ব পালন হয় কি করে? প্রশ্ন অনেকে করেছে।
হরি বল হরি বল।
তখন ঠাকুর বলেছে সন্তান লোভিবার কারণে যদি এই ব্রহ্মের পতন হয় ওকে ব্রহ্মার পতন বলে না, কিন্তু বিনা কারণে যদি এর পতন হয় সেইটা কিন্তু পতন। তুমি সন্তান লোভিবার কারণে স্ত্রীর সঙ্গ করো, রতিক্রিয়া করো, ওতে কোনো ব্রহ্মের ক্ষতি হয় না। ঠাকুর গুরুচাঁদ হরিচাঁদের বাণী। এখন ওই সময় ঠাকুর যে এই কথাটা বলেছে ওদের মনের আক্ষেপে, মনের ব্যথায় বলেছে। কারণ গুরুচাঁদ ঠাকুর হরিচাঁদ ঠাকুর যে জন্যই আইছিল, যেমন গুরুচাঁদ ঠাকুর এখানে বলেছিল আমি আর এখানে থাকবো না। কেন? আমার ধনের প্রতি কোনো লোভ নেই, কারণ আমি এখানে যে ধন আছে আমার, যে বহু ধন পাইছি, এ ধন আমার কাছে ছাই বলেছিল না? তাহলে ছাই মানে কিছু পোড়ায় ফেললে যেমন ছাই হয়, ওই ধন সম্পত্তি যা ছিল গুরুচাঁদ ঠাকুরের কাছে ওটা ছাই। কেন? কারণ গুরুচাঁদ ঠাকুর কিন্তু ধন দিবার জন্যই এসেছিল, যেমন দিবার জন্য এসেছিল তেমন নিবার জন্যও এসেছিল। কিন্তু গুরুচাঁদ ঠাকুর ধন দিয়ে গেল, আমরা গুরুচাঁদ ঠাকুরকে ধন দিতে পারলাম না। সেই দুঃখে গুরুচাঁদ ঠাকুর চলে গেল। দেখো গুরুচাঁদ ঠাকুর বুকে দুঃখ নিয়ে চলে গেছে, হাত একটা বুকে আছে, কারণ উনি যা চাইলেন তা হয়নি। ওই জন্যই ঠাকুর এদের বলেছিল তোমরা শিক্ষিত হও, দল বাঁধো, আমাকে অর্থ সাহায্য করো, আমি স্কুল করি, আমি তোমাদের এ করি। ওই সময় এই যারা গেছে ঠাকুরের কাছে বাঁচা বললে তারা ঠাকুরের কথা শুনতে চায়নি। এখন এই বিপদে পড়ে ঠাকুরের কাছে গেছে, তখন ঠাকুর ওই রাগে বলছে তোদের বাঁচাবো কি, তোদের মার খাওয়া উচিত, তোরা কি কাজ করিস, তোরা বিয়ে করেছিস আর এক গাদা বাচ্চা বানাস।
এইটা বলো, এইটা ঠিক আছে, এইটা ঠিক আছে যে ঠাকুরের কথা তারা মানতে চায় নাই, মানেও নাই, এইটা ঠিক।
হ্যাঁ, তাহলে এই তোমার কথার উত্তর পাইছো?
এইটা ঠিক যে ঠাকুরের কথা তারা মানে নাই, এখন তোদের বাঁচাবো কেন?
হ্যাঁ, নমশূদ্র রাজকার্যে নহে অধিকারী, প্রভু বলে বল মিট উপায় কি করি। ছোট লাট ল্যাসেন্টে মানপত্র দিল, তার ফলে নমশূদ্র রাজকার্য পেল। আদিকাণ্ডে শ্রী শশীবাবু সাবেরেজিস্টার শ্রী কুমুদ রাধানাথ পেল পর পর। ওড়াকান্দি হাই স্কুল স্থাপিত হলো, যত জমি নিজ হতে প্রভু সব দিল। 1905 অব্দে বঙ্গ আন্দোলনে প্রভুর বাক্যেতে শান্ত নমশূদ্রগণ।
হরিবল।
চণ্ডাল বলিয়া দেয় নমশূদ্রে গালি, প্রভুর হইল ইচ্ছা গালি দিবে তুলি। তাহলে এই নমশূদ্রকে উচ্চ বর্ণের যারা লোক ছিল তারা চণ্ডাল বলে ডাকত। এখন ঠাকুর কি গুরুচাঁদ ঠাকুর মনে মনে কি ভাবলো, না এই কথা ভালো না, আমি এই চণ্ডাল গালি উদ্ধার করব, এতে যেন আর এই চণ্ডাল কেউ এদের না বলে। তাহলে মুখে বললেই তো হবে না ভাই, তার জন্য কার্য করতে হবে।
কাজে করতে হ্যাঁ,
কারণ এই জাতির রাজখাতায় নাম ছিল না, রাজায় গুণ দিতেছিল না চণ্ডাল বলে মানুষ না পশু না কি, এ বলে উল্লেখই ছিল না।
এটা ঠিক, এটা সত্য একদম।
হ্যাঁ, তাহলে
প্রভুটা খাটছে, ঠাকুরটা খাটছে এর পিছনে।
মিটকে কহিল মিট উপায় কি বলো, চণ্ডাল হত্য গালি গেলে পাই স্বর্গ ফল। এখন ওই সময় মিট হচ্ছে রাজার লোক, খ্রিস্টান, তারা হচ্ছে রাজা ইংরেজের সময়, ঠিক আছে।
হুম। হ্যাঁ।
এখন এই মিটকে বলছে এই গালি উদ্ধার করার জন্য আমার মনে খুব ইচ্ছা, এই যদি উদ্ধার হয় তা আমি স্বর্গফল পাবো।
হ্যাঁ,
ঠাকুর গুরুচাঁদ বলছে তাহলে এটা উদ্ধার করতে গেলে কি করতে হবে তুমি বলো।
মিটের কাছে বলছে।
হ্যাঁ, কারণ তখন তো মিট ছাড়া কোনো কাজ হবে না, রাজশক্তি ছাড়া তো কোনো কাজ হবে না।
আচ্ছা, ঠিক।
ইতিপূর্বে নমশূদ্র সুদয় প্রকাশ করিলেন গুরুচাঁদ নিজে কীর্তিবাস। সেন্সাস রিপোর্ট নিতে মিট সাহে টাকা, তালতলা খালে প্রভু হলো তবে বাঁকা। হরিবল হরিবল। এই পর্যন্ত।